বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের YouTube channel K J twenty seven blog চ্যানেলটি দেখছেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আজকে আমরা আছি করিমগঞ্জ উপজেলার ভূষাকান্দা গ্রামে, হাওরের প্রবেশদ্বার এবং হাওরের কুল ঘেঁষা একটি গ্রাম ভূষাকান্দা। ভরা মৌসুমে এই গ্রামে প্রতিটি গ্রামটি যেন পানির উপর ভেসে বেড়াচ্ছে। দূর থেকে দেখলে গ্রামটিকে আপনার এমনই মনে হবে। আপনারা যারা ভ্রমণ পিপাসু মানুষ, আপনারা চাইলে এই জায়গাটি ঘুরে দেখতে পারেন। এই গ্রামটি বর্ষাকালে ঘুরতে সবচেয়ে আপনাদের ভালো লাগবে, কারণ ভরা মৌসুমে ভরা বর্ষা মৌসুমে এখানে প্রচুর পানি থাকে। হাওর বেষ্টিত গ্রাম হওয়ায় এই গ্রামটিতে বর্ষাকালে পরিপূর্ণ পানি টই টই করে। সম্মানিত ভিউয়ার্স, যারা আপনারা ভ্রমণ করতে পছন্দ করেন, সময় সুযোগ পেলে এই গ্রামটি ঘুরে দেখবেন। বর্ষাকালে এই গ্রামের প্রতিটি বাড়ির পাশেই নৌকা, ছোট ছোট নৌকা রাখা হয়, কারণ তাদের বিভিন্ন জায়গায় এক গ্রাম থেকে আরেক গ্রামে যোগাযোগের সর্বোত্তম মাধ্যম হচ্ছে ছোট ছোট নৌকাগুলো। বর্ষাকালে এই গ্রামের এই ছোট ছোট নৌকা ছাড়া চলাফেরা করা খুবই কষ্টদায়ক। আর এই গ্রামের মানুষজনের প্রধান পেশা হচ্ছে কৃষি। আপনারা যারা হাওরে ঘুরতে আসবেন, সময় সুযোগ পেলে এই গ্রামটিতে ভ্রমণ করে যাবেন। এই গ্রামটিতে ঘুরলে আপনাদের আশা করি অনেক ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতিটি বাড়ির পাশেই ছোট ছোট ডিঙ্গি নৌকা বাঁধা আছে, কারণ এই নৌকাগুলো এক বাড়ি থেকে আরেক বাড়ি যেতে ওদের এই ছোট ছোট নৌকাগুলো ব্যবহার করতে হয়। বাজারে, হাট বাজারে এবং এক স্থান থেকে আরেক স্থানে যেতে এই নৌকাগুলো লাগে।
আরেকটি জিনিস এই যে আপনারা এই গ্রামের প্রকৃতি দেখে মনে হচ্ছে যে অপরূপ সৌন্দর্যের এক লীলাভূমি এবং প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে গ্রামটি। আপনারা দূরে দূর থেকে এই গ্রামটিকে প্রকৃতির সাজানো গোছানো গ্রামের মতোই মনে হচ্ছে। আর আজকে আমরা মূলত যাচ্ছি মিঠামইনের উদ্দেশ্যে। আর হাওর পাড়ের হাওরের কুল ঘেঁষা হওয়ায় এই গ্রামের ভিতর দিয়ে আমাদের যেতে হচ্ছে। এই জন্য চিন্তা করলাম দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে এই গ্রামটি দেখানোর জন্য। আমরা আমাদের ভ্রমণ পিপাসু ভাইদের নিয়ে নৌকায় করে নৌকায় করে মিঠামইনের উদ্দেশ্যে যাত্রা শুরু করছি। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন ভালো এবং সুস্থভাবে মিঠামইন থেকে ঘুরে আসতে পারি। আর আমাদের চ্যানেলটি আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের অনুপ্রেরণা আমাদের সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা যোগাবে। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো ব্লকে, অন্য কোনো স্থানে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন এই প্রত্যাশা রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। সবাইকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।